News Only twenty-four, News Only twenty-four.
অন্যান্য বছরের মতো চলতি বছরও ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের উদ্যোগে আয়োজিত হয়ে গেল ফটোগ্রাফি প্রদর্শনী। তিন দিন ব্যাপী চলা এই প্রদর্শনীটি এই বছর আট বছরে পড়েছে। তবে এই প্রথমবার কলকাতা পুলিশের সঙ্গে যোগসূত্র গড়ে উঠেছে। শুধু পুলিশের আঁকা ছবি নয়, চিকিৎসক, উকিল, অভিনেতা সহ সব ধরনের জীবিকার সঙ্গে যুক্ত ব্যক্তিরা এই প্রদর্শনীতে অংশগ্রহণ করছেন। মোট চারশো আঠেরোটি ছবি স্থান পেয়েছে এই প্রদর্শনীতে। প্রতি বিভাগে দশজনের মধ্যে সেরা পুরস্কার নির্বাচিত হয়েছে। দেশ বিদেশের বহু ছবি স্থান পেয়েছে এই প্রদর্শনীতে। ক্যাশ প্রাইজে পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত রয়েছে। চারটে ক্যাটাগরিতে প্রতিটা ক্যাটাগরিতেই দশটা পর্যন্ত পুরস্কার ছিল। প্রথম তিনজন বিজয়ী ক্যাশ প্রাইজ পেয়েছে, বাকিরা সার্টিফিকেট এবং মেডেল পেয়েছেন। এছাড়াও উপরি পাওনা ছিল সেরা সেরা পুরস্কার ও ভিউজ চয়েস প্রাইজ। শেষ দিনে বিক্রি হয়েছে প্রদর্শনী থেকে বহু ছবি।
অনেকটা নস্টালজিয়া রয়েছে, আর নস্টালজিয়া বস্তুটা আমি ভীষণ ভালোবাসি, ওয়াইল্ড লাইফ বস্তুটা আমি ভীষণ ভালোবাসি। যে ছবিগুলোর সামনে খুবই অসামান্য কিছু ছবি যেগুলোর সামনে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। আমার কলিগ জ্যাকের ছবি রয়েছে, কলকাতা পুলিশের বহু মানুষের তোলা ছবি রয়েছে, তাদের যে শৈল্পিক দিকটা তারা দেখানোর সুযোগ পেয়েছেন, যেহেতু সব শ্রেণীর মানুষকে এক ছাদের তলায় নিয়ে এসে এটা করা হয়েছে, তাই উদ্যোগটাই ভীষণ ভালো। আর ইমনদা বহু পুরনো এক পরিচিতি, আমাদের যখন কাজের শুরু সেই সময়কার, সবটা মিলিয়ে একটা ভালো লাগার জায়গা। তাই শরীর খারাপটাকে একটু পাশে সরিয়ে রেখেই আসা আর কি।
তরফ থেকে অত্যন্ত সাধুবাদ জানাই জার্নালিস্ট ক্লাবকে, যারা প্রথমে আমাদের সঙ্গে যোগাযোগ করে এবং আমাদের মাননীয় কমিশনার পুলিশ, তারপরে আমাদের অ্যাডিশনাল কমিশনার পুলিশ, সবাই মিলে একটা টিম তৈরি করে দেন যারা ছবি দেবে। পুলিশেরও ছবি আছে এখানে অনেকগুলি। এখানে আমাদের পুলিশের সঙ্গে বাকি বিভিন্ন ডাক্তারদের ছবিও দেখলাম। তারপরে আপনার মানে যারা একেবারে অত্যন্ত উচ্চমানের সমস্ত ছবি আছে। আমাদের পুলিশের চাকরির মধ্যেও যে আমাদের ছেলেরা যে ভালো ভালো ছবি তোলে, অনিরুদ্ধ আছে, তার ছবিটা সেকেন্ড এসছে। আমাদের আর সিনিয়র আছে ডিসি ট্রাফিক থ্রি প্রসেনজিৎ সোম, আমরা একটা ক্যাটাগরিতে সেকেন্ড এসছে ছবি। তার সঙ্গে প্রত্যেকটি ছবি ওয়াইল্ড লাইফের উপর দারুণ দারুণ ছবি। একটা পরিচিত একজনের দেখলাম ঋত্বিক বলে দাস, তো একটা লন্ডন সিরিজ আছে, লন্ডন স্কটল্যান্ড সিরিজ, দারুণ দারুণ ছবি। আর সব থেকে ভালো লাগলো হচ্ছে গিয়ে আমাদের যে ষাঁড়ের যে সব থেকে বড় দৌড় জালিকট্টু বা সামথিং কিছু বলে, এটা স্পেনে আগে হতো, এখন তো কেরালাতে হচ্ছে। তার কিছু ছবি আছে অসাধারণ। আমাদের কিছু চড়কের ছবি আছে খুব অসাধারণ। তারপরে দু তিনটে ছবি আছে যেগুলো খুব ভালো ভালো পোর্ট্রেট, সেগুলোকে আবার নতুন করে দেখেছি, এঁকে সেটাকে আবার ছবিতে রূপান্তরিত করেছে। আর পুরোনো কলকাতার ছবি আছে যখন মানে I think nineteen seventy four seventy ফোরের একটা সেই সময় একটা ছবি, মেট্রো, পিয়ারলেস মেট্রোর যে জায়গাটা আমাদের ডোরিনা ক্রসিং এ, তার উপর একটা দারুণ ছবি আছে। তারপরে এমনি তো ওয়াইল্ড লাইফের উপর প্রচুর ছবি আছে, অসাধারণ অসাধারণ সমস্ত দৃশ্য, বাঘের ছবি, সে একটা এলিফ্যান্টের ছবি বিভিন্ন জায়গায়, এবং চিতার ছবি, লেপার্ডের ছবি, বার্ডসের প্রচুর ছবি আছে। আমাদের একটি মেয়ে আছে মেঘনা বসু মল্লিক, সাব ইন্সপেক্টর, খুব ভালো ছবি তোলে। তারপরে ট্রাফিকের আমাদের জয়জিৎ আছে, এসিপি, এরা অত্যন্ত ভালো। আমাদের সোমনাথ সোমনাথ মিত্র, যারা ট্রাফিকে প্রচুর লোক আছে, সারাদিন ডিউটি করছে, তারপরে তোলে। বেহালা ছিল অভিজিৎ, এখন অ্যাডিশনাল সাব ইন্সপেক্টর বেলেঘাটা থানা, সেও খুব ভালো। অমিত রক্ষিত, আমাদের সমস্ত লোক এরা পুলিশের চাকরি করলে ভালো ভালো ছবি তুলেছে, সেই ছবিগুলো এক্সিবিশন এখানে এক্সিবিট হয়েছে। এবং আমি সবথেকে বলতে পারি যে খুব অঞ্জন আছে, অঞ্জন সেন, ওর ছবি আছে, এখানে ওসি গড়িয়া, এই এদের ছবিগুলোর মধ্যেও তারা প্রাইজ পেয়েছে। এবং তার সঙ্গে সবচেয়ে ভালো লাগলো ডক্টর, একজন ডাক্তারের ছবি দেখলাম খুব ভালো, ডাক্তার অর্পণ বা এরকম কিছু নাম আছে, খুব দারুণ বসা আছে। আরো কিছু ছবি দেখলাম দিয়া বলে কারো নামে, মনে রাখার মতো যে ছবিগুলো অত্যন্ত ভালো লাগলো। And it's a very, uh, say, jointly with Kolkata Police, this club, Calcutta Journalist Club, এটা একটা ফটোগ্রাফি তার ইমন বাবুকে ধন্যবাদ, এবং তার সঙ্গে যারা প্রেসিডেন্ট সেক্রেটারি আছে সবাইকে ধন্যবাদ, যেরকম আমাদের একটা সুযোগ করে দিয়েছে, আমাদের ছেলেদের ছবি দেখাবার একটা সুযোগ করেছে আইসিসি।
দাবি করি না যে আমি ভাই মানে ফটোগ্রাফার আর কি, আমি এটাই দাবি করি যে আমি শিখছি, কারণ আহ, শেখার কোনো শেষ নেই। আহ, তো ছবি তোলার ক্ষেত্রে তো ভীষণভাবেই, কারণ প্রত্যেক দিন আহ, ছবি তুলতে গিয়ে বিশেষ করে মানে আমি যে সাবজেক্টটা নিয়ে আমার ভালো লাগা সাবজেক্ট ওয়াইল্ড লাইফ, তো সেখানে গিয়ে প্রত্যেক দিনই কিছু না কিছু এমন সার্কামস্টান্সেস তৈরি হয়, সিচুয়েশন তৈরি হয়, তখন মনে হয় যে যা যেটা জানতাম সেটা দিয়ে কাজ হচ্ছে না, মানে একটা মানে কারণ ওখানে কোনো কিছুই তো আমার নিজের হাতে নেই, মানে একটা অ্যানিমাল সে কখন কোন পজিশনে এসে দাঁড়াবে, তার অ্যাপ্রোপ্রিয়েট লাইট সেখানে থাকবে কিনা, আহ, সেটা তো আমার কিছুই জানা নেই। যদি কখনো সেরকম সিচুয়েশন তৈরি হয় তখন হয়তো সেটা মনে হয়, কিন্তু এছাড়া আহ, মানে টোটালটাকেই নিজেকে মানে পড়াশোনা করেই আর কি তৈরি করতে হয় যে আহ, সেই সময় দাঁড়িয়ে আমি কি প্যারামিটার ছবিটা তুলবো যাতে আমার ছবিটার একটা সুন্দর ফ্রেম আসে। তো সেটার যার ফলে আমি মানে শিক্ষানবিশ, আমি শিখছি এখনো আর কি। তো ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের আহ, পক্ষ থেকে ওরা আমাদের সাথে- আমার সাথে যোগাযোগ করেছিল যে ওদের এত বড় একটা ফে- মানে আহ, ফটোগ্রাফি এক্সিবিশন হয়, তো সেখানে বলেছিল যে অংশগ্রহণ করার জন্য। অ্যাজ এ পার্টিসিপেন্ট আমি অংশগ্রহণ করি। আমার দুটো ছবি এখানে এক্সিবিটেড হয়েছে। এই একটা ছবি, এটা একটা টাইগারের ছবি, এটা পান্না টাইগার রিজার্ভে তোলা। আর একটা হাতির ছবি আছে, সেটা করবেট টাইগার রিজার্ভে।
ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের এবার অষ্টমতম আন্তর্জাতিক ফটোগ্রাফি এক্সিবিশন, আজ তার ক্লোজিং। আঠেরো থেকে কুড়ি তারিখ এই তিন দিন ধরে যামিনী রায় এবং নন্দদুলাল বসু আর্ট গ্যালারিতে আইসিসিআর এ আমরা অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। এই ছবি এক্সিবিশনে গেল। এই ছবি প্রদর্শনী হয়েছে চারশো আঠেরোটা ছবি। মানে কলকাতা শহরে এত ছবি নিয়ে কেউ এক্সিবিশন করে বলে আমার আমার অন্তত জানা নেই। আমরা সংবাদ মাধ্যমের চাকরি করতে করতে যা দেখেছি, এত ছবি নিয়ে এক্সিবিশন হয়তো বা কোথাও হয়নি। আর এই সাত বছর ধরে করার পর এটা অষ্টমতম বছর। এই অষ্টমতম বছরে একটা জিনিস হয়েছে যে সমাজের সমস্ত স্তরের মানুষ এই এক্সিবিশনের হাত ধরে এক ছাতার তলায় এসছে। যেমন যারা পেশাগত জায়গায় ছবি তোলেন তারা তো আছেন, যারা পেশায় না নেশায় ছবি তোলেন, এবার আমাদের পালকে রয়েছেন কলকাতা পুলিশ। কলকাতা পুলিশের অনেক অফিসাররা যারা ছবি তোলেন, অফিসার বলবো, কলকাতা পুলিশে যারা চাকরি করছেন, এরকম অনেক মানুষ ছবি তুলেছেন এবং প্রাইজও পেয়েছেন, তারাও তাদের ছবি এক্সিবিট হয়েছে। অভিনেতার ছবি দিয়েছেন, উকিল ছবি দিয়েছেন, লয়ার, জাজ তার ছবি এসছে, শিক্ষক তার ছবি এসছে। মানে আমি বলতে চাইছি যে সমাজের সমস্ত ধরনের মানুষ এবার আমাদের এই পার্টিসিপেন্ট করেছে, তাদের থেকে তারা র্যাঙ্কেও এসছে। তো আজকে আমাদের ক্লোজিং সেরিমনি, আমাদের একটু বাদেই আমাদের সেই ক্লোজিং সেরিমনি শুরু হবে। এবং শুধু তাই না, এখান থেকে প্রচুর ছবি বিক্রিও হচ্ছে। এই এক্সিবিশনটা করতে গিয়ে তিন মাস আমার ক্লাবের অক্লান্ত পরিশ্রম করেছে আমার সেক্রেটারি, আমার দুজন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আমার ট্রেজারার, আমার এক্সিকিউটিভ কমিটির মেম্বাররা। নাম বলতে গেলে অনেক বড় লিস্ট হয়, তবু দু একজন নাম বলে দিই। অভিজিৎ ভট্টাচার্য, সঞ্জয় হাজরা, অম্লান বিশ্বাস, সাধনা দাস বোস, দীপা চন্দ্র, সোমা ব্যানার্জি, শান্তি চক্রবর্তী, সৌমেন চক্রবর্তী। এরা মানে পাগল, মানে এই এত ছবিকে এক্সিবিট করা তো চারটিখানি কথা না। এটা একটা এদের এই কর্মকাণ্ডের দ্বারাই কিন্তু এই এক্সিবিশনটা আমরা করতে পেরেছি।
আমাদের যেটা শুরু করেছিলাম যখন তিন মাস আগে, তখন একেবারে শূন্য থেকে আবার শুরু করেছি। তো এবছর আমরা শেষ অবধি চারশো আবার পার করলাম। গত বছরই আমরা চারশো পার করেছিলাম।
তার আগে আমরা সাড়ে তিনশো, তিনশো আশি, তিনশো পঁচাশি এরকম ভাবে চলছিল। আমাদের এবার চারশো আঠেরোটা ছবি হয়েছে। এবং শুধু তাই না, এবার ওয়াইল্ড লাইফ সেকশনে প্রচুর ছবি এসেছে। সবকটা ক্যাটাগরি মিলিয়েই ম্যাক্সিমামটা এসছে ওয়াইল্ড লাইফে। তারপরে পিপুল ল্যান্ডস্কেপ, নেচার ল্যান্ডস্কেপেও আছে, মনোক্রোম সেকশনেও আছে। তো যেটা যতটা আশা করেছিলাম, তো আমাদের যা প্রত্যাশা ছিল সেটা পূরণ হয়েছে। তো ইয়ং জেনারেশনে যারা, তারা মূলত টেক স্যাভি, এবং এই টেক স্যাভি যখন হয়েছে, এদের মধ্যে হাতে আঁকা ছবি, এই ধরনের যে কাজ, যে শৈল্পিক কাজ, সেটা এখন সবটা মাউস নির্ভর হয়ে গেছে। তো তারা অনেকটাই যন্ত্রের উপর নির্ভরশীল। হয়তো ভাবনাটা একই, ভাবনাটা আগেও যেমন ছিল ভাবনাটা এখনো তেমন আছে, কিন্তু হাতে তুলি নিয়ে কাজ করা বা এই ধরনের যে কাজ, সেখান থেকে তারা মাউস দিয়ে সেটাকে করছে। এটাও একটা নিশ্চয়ই উত্তরণ, আমাদের যে প্রযুক্তিগত উত্তরণ। ছবির ক্ষেত্রেও তাই, আগে এমনি এসএলআর ক্যামেরা ব্যবহার করতো, তারও আগে যখন ফিল্মে ছবি তোলা হতো তখন একরকম ছিল, এখন ডিজিটাল সেক্টরে এসে অন্যরকম হয়েছে। এখন ছবিকে এডিট করা যাচ্ছে, কারেকশন করা যাচ্ছে, তার ঔজ্জ্বল্য বাড়ানো যাচ্ছে, আরো লুক্রেটিভ করা যাচ্ছে। তো নানা ধরনের প্রযুক্তিগত যে উন্নতি হয়েছে তার সুযোগ সুবিধা মানুষ নিচ্ছে এবং ছবিগুলো দেখতেও সুন্দর হচ্ছে আগের তুলনায়। তো আমাদের এখানে এরকম অনেক ছবি আছে, আপনারা যখন ঘুরে দেখবেন আর দেখতে পাবেন যে সত্যি আপনার এডিটিং ছবিগুলো একটা উত্তরণ ঘটে গেছে, সেটাই রিফ্লেকশন হয়েছে আমাদের এক্সিবিশন।
প্রাণ। আর মানুষের কিছু সময় মনকে শান্তি রাখাই হচ্ছে ছবির উদ্দেশ্য। আর কারোর ক্রিয়েশন, কারোর সৃষ্টিকে সাপোর্ট করাটাও একটা জীবনের ভালোবাসা। সারাদিন সে অনেক কিছু চেষ্টা করে, অনেক ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন ওয়েট করে একটা ছবি তুলছে, তার রেকগনাইজ দেওয়া দরকার। এই রেকগনাইজেশনের জন্যই একজন শিল্পী বেঁচে থাকে। আমি সেই রেকগনাইজেশনটা দিতে আসি এখানে।
বারবার বিভিন্ন ছবি, শুধু এখানে না, সব জায়গায় ছবি যারা তৈরি করে, হাতে আঁকে বা বিভিন্ন বসে আঁকা প্রতিযোগিতা বা বিভিন্ন প্রতিযোগিতা অংশগ্রহণ করি থাকি, সেখানে যাই, একটাই উদ্দেশ্য রেকগনাইজেশন দেওয়া। শিল্পীর শিল্পত্ব মর্যাদাটা পাওয়া ভীষণ জরুরি এই যুগে, নাহলে শিল্পকলা হারিয়ে যাবে। ব্যানার্জি, সমাজকর্মী।
নমস্কার, আহ, আমি ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের সাথে অনেকদিন ধরে যুক্ত। আমি এইরকম এক্সিবিশনে অনেকবারই অ্যাটেন্ড করেছি, প্রত্যেক বছরই আমি এসে থাকি, আমার খুব ভালো লাগে। আমি আমার মিসেস মহুয়া লাহিড়ী চ্যারিটেবল ট্রাস্ট মিসেস এর নামে এখানে প্রথম অ্যাওয়ার্ড গুলো দিয়ে থাকি এবং আমার মনে হয় এরকম টাইপের যে একটা এক্সিবিশন, ফটো এক্সিবিশন হচ্ছে, এরকম খুব কমই দেখা যায়। আমার মনে হয় এরকম ফটোগ্রাফি এক্সিবিশন নিয়ে আহ, অনেক অনেক কিছু কাজ করা যেতে পারে এবং ক্যালকাটা জার্নালিস্ট ক্লাব একমাত্র ক্লাব যারা কিন্তু সবসময় সব নতুন নতুন কিছু জিনিসের সাথে যুক্ত থাকার চেষ্টা করে। আমার মনে হয় এদের আরো সাধুবাদ জানিয়ে এরা আরো এরকম কিছু করুক এবং আমরা সাথে থাকবো পাশে, যাতে কোনোভাবে এইগুলোকে আরো বড় করা সম্ভব। এবং শুনলাম নাকি চারশো আঠারোটা মতো ফটো এখানে ডিসপ্লে হয়েছে এবং বেশ কিছু ফটো দেখেছি যে ফটোগুলো সত্যি আহ, মন কাড়ার মতো। এবং আমার মনে হয় এইরকম এক্সিবিশন আরো যদি হয় তাহলে ফটোগ্রাফাররা যারা যারা ছবি তুলে থাকেন তাদের পক্ষে আরো বেশি ইন্সপায়ার হওয়া সম্ভব এবং তারা অনেক বেশি এরকম কাজের সাথে যুক্ত হতে পারবেন। ওনারা ভালো ভালো ছবি, নতুন নতুন ছবি আমরা দেখতে পাবো। Thank you.
Hi, I am Suparna Mukherjee. আমি একজন সাইকোলজিক্যাল কাউন্সিলর। আর এখানে এই ফটোগ্রাফি এক্সিবিশন এসে মানে খুব খুব ইন্টারেস্টিং কালেকশন দেখছি এবং চারটে ক্যাটাগরির মধ্যে এখানে দেওয়া হয়েছে। এবার শুধু মানে সাধারণ মানুষ নয়, আমি দেখলাম ডাক্তার ওনারাও ছবি তুলেছেন, ডেপুটি কমিশনার অফ পুলিশ উনিও ছবি তুলেছেন এবং প্রত্যেকটা ছবি, আর কিছু ছবি দেখলাম সোল্ড। সো মানে এতটাই হয়তো সবার ভালো, যারা ভিউয়ার্স যারা এসেছেন, ভিজিটার্স, এতটাই ভালো লেগেছে, they have bought it. So congratulations to them definitely. প্রত্যেকটা ছবি দেখার মতো, প্রত্যেকটা photograph are really very special. খুব মানে ফটোগ্রাফি আমি সত্যি ফটোগ্রাফি আমি ভালোবাসি, আমি খুব photograph, I am not a photographer, but আমি ছবি তুলতে খুব ভালোবাসি because I believe that photographs are actually you know the collection of memories. So আমি মেমোরি কালেক্ট করতে ভালোবাসি। প্রতিটা মুহূর্তে যদি আমি বন্দি করে রাখতে পারতাম, আজ থেকে পাঁচ বছর বাদে কি হয়েছিল সেই ফটোগ্রাফসের থ্রুতে you get to know. So আর এখানে আজকে যে ধরনের ছবি দেখলাম, সে নেচার হোক, সে পিপল অ্যান্ড স্ট্রিট হোক, একটা একটা দেখলাম একটা বাসে দাউ দাউ করে আগুন জ্বলছে, মানে এত এত মানে একটা এরকম একটা এত সুন্দরভাবে ছবিটা তোলা হয়েছে। So it's just one piece, but again there are many. Uh, I congratulate uh, to everyone who ever participated in the exhibition, and I wish them a uh, good luck in their future. Uh, photography is actually a very good hobby. Uh, তো আমরা এখন এখন রিলস এর জামানা, রিলস আমরা যেমন করি তেমনি ফটোগ্রাফিও আমরা করি, বাট কেউ সিরিয়াস ফটোগ্রাফি করে, কেউ ক্যাজুয়াল ফটোগ্রাফি করে। তো আমি ক্যাজুয়াল ফটোগ্রাফারদের দল করি। বাস এইটুকুই, ভালোই লাগছে, খুব ভালো লাগছে এসে। Thank you for inviting me, Calcutta Journalist Club.
আহ, যেহেতু মূলত আমি চিত্র পরিচালক, আহ, এই ধরনের ফটোগ্রাফি এক্সিবিশন আমাকে ভীষণ আকর্ষিত করে আহ, এবং specially wild life photography, nature photography, এই জনারগুলো আমি বিশেষভাবে ভালোবাসি। আহ, আমার নিজের একটা ক্রিয়েটিভ সংস্থাও আছে, টেক ফাইভ কমিউনিকেশনস, এবং আমি বহু বছর আগে একটা এক্সক্লুসিভ ওয়াইল্ড লাইফ এক্সিবিশন অর্গানাইজও করেছিলাম। তারপর আমি ফিল্মের কাজে ব্যস্ত থাকি, সো অর্গানাইজ তো আর করা হয় না, কিন্তু যখনই সুযোগ পাই ফটোগ্রাফি এক্সিবিশনে আসি এবং এসে খুব ভালো লাগে। এবং এই এক্সিবিশনটা আমি এসে তো ভীষণ খুশি, খুব ভালো ফটোগ্রাফস দেখতে পাচ্ছি এবং আমার খুব পরিচিত বন্ধু জ্যাক, যিনি পেশাগত অভিনেতা, আহ, তার দুটো ছবি দেখে আমি মুগ্ধ। So I am really very happy coming over here.